Dr. Muhammad Shahidullah. The great men, great মহান, মেন ব্যক্তিরা, ওয়ার বর্ন জন্মগ্রহণ করেছে, ইন ডিফারেন্ট বিভিন্ন, প্লেসেস স্থানে, অব the world বিশ্বের, বাট কিন্তু, দেয়ার তাহাদের, অ্যাক্টিভিটিস কাজকর্ম, মেক তৈরি করেছে, দেম তাহাদের, ফ্যামিলিয়ার পরিচিত, পরিচিতি করেছে, অ্যান্ড এবং, ক্লোজার টু নিকটে এনেছে, আস আমাদের। মহান ব্যক্তিগণ পৃথিবীর বিভিন্ন স্থানে জন্মেছেন, কিন্তু তাদের কর্মকাণ্ড তাদেরকে আমাদের কাছে পরিচিত ও কাছের মানুষ করে তোলে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ওয়াজ ছিল ওয়ান অফ অন্যতম দোজ তাহাদের ভিতরে হু যারা কন্ট্রাবিউটেড অবদান রেখেছে আ লট অনেক টুয়ার্ডস অভিমুখে বাংলা বাংলা ল্যাঙ্গুয়েজ ভাষা অ্যান্ড এবং লিটারেচার সাহিত্য। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তাদের মধ্যে অন্যতম যিনি বাংলা ভাষা ও সাহিত্যে ব্যাপক অবদান রেখেছেন। হি তিনি ওয়াজ ছিলেন ওয়ান অফ the অন্যতম গ্রেটেস্ট শ্রেষ্ঠ সবচেয়ে বড় স্কলার পণ্ডিত অফ বেঙ্গল বাংলার। হিজ তাহার টাইম সময়, তিনি তার সময়কালের বাংলার শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন। দিস এই গ্রেট মহান স্কলার পণ্ডিত ওয়াজ বর্ন জন্মগ্রহণ করেছে অন জুলাই 1885, 1885 সালে, অ্যাট 24 পরগনা 24 পরগনা, ইন ওয়েস্ট বেঙ্গল পশ্চিম বাংলা, ইন্ডিয়ায় ভারতে। এই মহান পণ্ডিত 1885 সালের জুলাই মাসে ভারতের পশ্চিমবঙ্গের 24 পরগনায় জন্মগ্রহণ করেন। হি তিনি পাস করেন হিজ তাহার এন্ট্রান্স প্রবেশিকা এক্সামিনেশন পরীক্ষা ইন 1904, 1904 সালে অ্যান্ড এবং অবটেইনড অর্জন করেছিলেন হিজ তাহার বিএ ডিগ্রি 6 ইয়ার্স বছর লেটার পরে। তিনি 1904 সালে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন এবং 6 বছর পর তার স্নাতক ডিগ্রি অর্জন করেন। ইট টুক গ্রহণ করেন হিম তাহার 2 ইয়ার্স 2 বছর টু কমপ্লিট সমাপ্ত করেন বা শেষ করেন হিজ তাহার MA degree and এবং অ্যানাদার অন্য 2 ইয়ার্স 2 বছর পর ফর জন্য হিজ তাহার ব্যাচেলার অফ ল স্নাতক ল আইন বিষয়ের ডিগ্রি। এর 2 বছর পর তিনি তার MA degree এবং আরও দুই বছর পর আইনে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। হি তিনি লেটার পরে জয়েন যোগদান করেছিলেন the University of Dhaka Dhaka বিশ্ববিদ্যালয়ে ইন 1921 1921 সালে অ্যাজ হিসেবে একজন প্রফেসর অধ্যাপক অব সংস্কৃত অ্যান্ড বেঙ্গল সংস্কৃত এবং বেঙ্গল।
এরপর 1921 সালে তিনি সংস্কৃত এবং বাংলার অধ্যাপক হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। তিনি ওয়াজ অ্যাওয়ার্ডেড পুরস্কৃত হয়েছিলেন বা পেয়েছিলেন the doctorate degree from হইতে সরবন ইউনিভার্সিটি, সরবন বিশ্ববিদ্যালয়, প্যারিস ইন 1928, 1928 সালে। তিনি 1928 সালে প্যারিসে অবস্থিত সরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। বাংলা সাহিত্যের কথা the first প্রথম ওয়েল অ্যারেঞ্জড সুবিন্যস্ত করেন হিস্ট্রি ইতিহাস অফ বেঙ্গলি বাংলা লিটারেচার সাহিত্য ওয়াজ কম্পোজেড রচনা করেছিলেন বাই তাহার দ্বারা হিম তাহাকে অ্যান্ড এবং ইট ইহা ওয়াজ পাবলিশড প্রকাশিত হয়েছিল ইন 1953 1953 সালে। বাংলা সাহিত্যের প্রথম সুবিন্যস্ত ইতিহাস বাংলা সাহিত্যের কথা বইটি তিনি রচনা করেন, যা 1953 সালে প্রকাশিত হয়েছিল। দিস এই গ্রেট মহান স্কলার পণ্ডিত রিমাইন্ড থাকেন বিজি ব্যস্ত উইথ সাথে হিজ তাহার ওয়ার্ক কাজে টিল পর্যন্ত হি তিনি বিকেম হলেন সিরিয়াসলি মারাত্মকভাবে ইল অসুস্থ ইন 1967 1967 সালে অ্যান্ড এবং ওয়াজ ছিল কনফাইনেড শায়িত বা সীমাবদ্ধ টু বেড বিছানায় ফর অ্যাবাউট কাছাকাছি 2 and half years এবং হাফ ইয়ার অর্ধ বছর 2.5 বছর। এই মহান পণ্ডিত 1967 সালে গুরুতর অসুস্থ হয়ে প্রায় 2.5 বছর ধরে শয্যাশায়ী হওয়ার পূর্ব পর্যন্ত তার কাজে ব্যস্ত ছিলেন। ডক্টর শহীদুল্লাহ ব্রেথিট শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হিজ তাহার লাস্ট শেষ অন জুলাই 13, 1969 1969 সালে জুলাই 13 ইন ঢাকা ঢাকায়। ডক্টর শহীদুল্লাহ 1969 সালে ঢাকায় 13 জুলাই 1969 সালে ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।